আমি একটা জাল বুনতে বুনতে সাত খতম কোরআন শরীফ পড়েছি এক জায়গায় ওই ভুলগের গেরো পড়িনি জোরে বলেন সুবাহান আল্লাহ জনাব হাফেজ শামসুর রহমান হুজুর রহমাতুল্লাহ আলাইহের ব্যাপারে কোরআন শরীফের একটি আয়াতের অংশ পড়েছি আল্লাহ বললেন তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও জোরে বলেন সুবাহান আল্লাহ হাদিস শরীফের একটি হাদিসে রসুল বললেন আলেম সম্প্রদায় ওলামা সম্প্রদায় তারা নবীগণের উত্তরস্বরী একটু মন খুলে বলি সোবাহান আল্লাহ এই হাদিস এবং কোরআনের ব্যাপারে আপনারা অনেক কথাই শুনেছেন আল্লাহ যেহেতু বললেন তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও তো হাবিস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাহের ব্যাপারে অনেক কথাই আপনারা শুনেছেন আর সব থেকে কাছের মানুষেরাই তার ব্যাপারে বেশি খবর রাখেন এটি স্বাভাবিক হুজুর সম্পর্কে যত কথাই বলি যেন মনে হয় কম হয়ে যাচ্ছে দেখেন তিনি একজন উপযুক্ত হাফেজ সাহেব ছিলেন সুবহানাল্লাহ বলেন আমি যখন এই মাদ্রাসাতে পড়ি তিনি একদিন দেখে বলছিলেন তোরা পড়িস মানে ছাত্র থাকি যা হয় আর কি তোরা পড়িস বলতে বলতে তিনি একটি কথা বলেছিলেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন জাল বোনেন এরকম মানুষ জাল বনা বুঝেন জাল বনা এক গেরো দুই গেরো ডেরো এরপরে আর একটা ভুল গেরো হলি তার কি বলে বলেন সরে যায় বলেন বলেন হ্যাঁ ওই যে ভাষাটা বলেছিলেন এরকম যে বাকি তোরা পড়িস আমি একটা জাল বুনতে বলতে সাত খতম কোরআন শরীফ পড়েছি এক জায়গায় ওই ভুলগের গেরো পড়িনি জোরে বলেন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ নারাই তাকবীর নারাই তাকবীর হুজুর ও প্রয়াসন হুজুর কি বলেছেন দিন তিনি একজন জ্বলন্ত আাপে ছিলেন জীবন্ত আাপে ছিলেন আমাদেরকে বোঝানোর জন্য বলেছিলেন বাকি তোরা কি পড়িস আমি এরকম পড়েছি যে একটা জাল बुनতে বলতে সাত কদম কোরআন শরীফ পড়েছি একটাও জালে ভুলগের পড়িনি সুবহানাল্লাহ বলেন তিনি বোঝানোর জন্য আরো বলেছিলেন যে তোরা কি পড়িস আমি কখনো কখনো পড়তে রাত্রিতে পড়তে বসেছি এশান নামাজের পরে মা আমাকে ডেকে বলেছে ভাত খেয়ে নে আমি বলেছি ভাততে জায়গায় রেখে যাও ওই ভাত ওই অবস্থায় রেখে চলে গিয়েছেন শুয়ে পড়েছেন আমি পড়তে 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 সকাল হয়ে গিয়েছে ফজরের সময় হয়েছে ফজরের নামাজের পরে ওই ভাতে পানি ঢেলে দিয়ে পান্তা করে খেয়ে তারপরে কাজে গিয়েছি পড়তে গিয়েছি একটু মন খুলে বলেন সুবাহান তোরা পড়িস পড়িস তলে এই কথা দুটো দ্বারা আমরা বুঝতে পারি এক দিকে তিনি যেমন জ্বলন্ত জীবন্ত হাফে ছিলেন কোরআনের হাফে ছিলেন অপর দিকে তিনি শিক্ষা অনুরাগী শিক্ষা प्रेमी ছিলেন এজন্যই তো তিনি এমন বীজ বপন করেছেন যে শিক্ষার আলোয় উদ্ভাসিত হয়ে মানুষ আজ শিক্ষার চোখ দিয়ে এ কোরআন হাদিস দেখতে শিখেছে জগৎকে চিনতে শিখেছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তিনি বলে ছিলেন আমি তার মুখ থেকে শুনেছি বাকি একটা সময় এমন ছিল আমার জামার পকেটে বুক পকেটে সর্বক্ষণ একটা চিরকুট লেখা থাকতো আর ভাষাগুলো আমার খুব সুন্দর মনে থাকে আল্লাহর দয়ায় তিনি বলতেন আমার পকেটে একটা চিরকুট লেখা থাকতো ওই সময় দরগাপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহের বিদায়ের পরে যে সময় দেশে লামোজাবিরা যে সময় দেশে এমন করে অন্য অন্য ধর্মের মানুষেরা অন্য অন্য পন্থার মানুষেরা তারা যখন মাথা চাড়া দিয়ে উঠেছিল আমি বসে আল্লামা হুজুরের লেখা কেতাব থেকে নোট করে করে নোট করে করে আমার পকটে চিরকুট রেখে দিতাম যখন যে জল যেতাম যদি মনে করতাম এ জায়গায় এই ওষুধের প্রয়োজন আমি এমন বক্তব্য আল্লাহ দয়ায় করেছি আমি দেখেছি সে জায়গা থেকে এই বাতিল দলের বাড়াবাড়ি তাদের উচ্ছিষ্ট সবকিছু একেবারে নির্মল হয়ে গিয়েছে আল্লাহ দয়ায় আমাকে ডেকে বলতো মাখি তুই জানিস না যে কেতাবের হাওলা গুণা আমি দিতাম ওই কেতাব লাল নাকি নীল এই শব্দ তিনি পর্যন্ত বলেছিলেন লাল নাকি নীল এই কেতাবের কালারগুলো আমি দেখিনি তবে বসিয়াট আল্লামা হুজুরের লেখা এই কেতাব থেকে নোট করে আমি যা কিছু বলেছি বসিয়াট আল্লামা হুজুরের দোয়া এবং আল্লাহর দয়ায় এই লাম ওজাবি সম্প্রদায় দুনিয়া থেকে একেবারে আমাদের সমাজ থেকে আমাদের আশপাশ থেকে তারা নির্মূলে শেষ হয়ে গিয়েছে তুমি মন খুলে বলেন সুবহান তাই আমরা যারা এই সিলসিলায় শরীফ বলি যারা এমন করে আমাদের কাছে এত সুন্দরভাবে ভাবে পেয়েছি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি অন্যদের মেহনত অন্যদের চেষ্টা অস্বীকার না করে আমি বলতে পারি যতটা প্রচার প্রসার হয়েছে তার সিংহভাগ ভাগ প্রচার প্রসার আর মেহনত শামসুর রহমান হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি রেখেছিলেন বলেই আজ এত সুন্দর বাগান আজ আমরা উপহার পেয়েছি যাই হোক বললে অনেক কথাই বলা যাবে সময় সাপেক্ষ শুধু বলতে চাই তিনি যমক নির্ভীক ব্যক্তি ছিলেন পড়ার প্রেম ছিলেন জ্বলন্ত জীবন্ত আমাদের অন্তত এই তিনটি কথার ভিতর থেকে তিনটি শিক্ষা নিয়ে আল্লাহ যেন ঘরে ফেরা তৌফিক দান করেন সর্বোপরি হুজুরের নেক দোয়া যেন নসিবে কবুল করেন সবাই বলি আল্লাহ